কলিযুগের মানুষের চরিত্র এত দুশ্চরিত্রবান হবে কলিযুগের মানুষ, ভাই বোন রাস্তা দিয়ে হেঁটে যাবে, মনে করবে যে পরকীয়া প্রেমিককে সাথে করে নিয়ে হাঁটছে। এতটাই দুষ্ট চক্রের মানুষ থাকবে। মায়ের সঙ্গে সন্তান হেঁটে গেলেও তাতেও মানুষ কলঙ্কিত অপবাদ প্রদান করবেন। রাধা কৃষ্ণ দুইজন এই পৃথিবীতে আসবেন ভাবলেন, কিন্তু কি করে আসবেন? ভাবলেন কলিযুগের মানুষ তো খুব দুশ্চরিত্র সম্পন্ন হবে, তাদের চোখ হবে শকুনের চেয়ে আরো বেশি খারাপ চোখ। শকুন যেমন আকাশের উপর দিয়ে উঠতে থাকে, কিন্তু তার চোখটা ভাগাড়ের দিকে পড়ে থাকে, যেখানে মরা পচা গলা মাংস পিণ্ড পড়ে রয়েছে, শকুনের চোখটা ঠিক ওখানেই পড়ে থাকে। কলিযুগের মানুষের চক্ষুকে বলা হয়েছে শকুনের চক্ষু। কলিযুগের মানুষ কখনো উন্নত বস্তুকে গ্রহণ করবেন না, উন্নত রসকে আস্বাদন করবেন না। যেখানে সবচেয়ে নোংরা জিনিস সেগুলোকেই ঘাঁটতে কলিযুগের মানুষ বেশি পছন্দ করবেন। কলিযুগের মানুষের মন্দ ভাগ্য থাকবে, আর এত মন্দ ভাগ্য যে কলিযুগের মানুষ কখনো সত্য বস্তু সৎবস্তুকে গ্রহণ করতে চাইবেন না। এত কলিযুগের মানুষ নিকৃষ্ট হবে। ভাগবত মহাপুরাণের মধ্যেই বর্ণনা করা রয়েছে। এই ভাগবত মহাপুরাণের মধ্যে কলিযুগের মানুষের গুণ বর্ণনা করা হয়েছে। বলা হচ্ছে, তো এই কলিযুগে রাধাকৃষ্ণ কি করে আসবেন? রাধাকৃষ্ণ ভাবলেন, এই কলিযুগে যদি আমাকে আসতে হয় তাহলে male female body নিয়ে আর আসা যাবে না। পূর্বযুগে রাধাকৃষ্ণ রূপে এসেছিলাম, জগৎজীব মেনেছিলেন, কিন্তু এখন যদি একটা ছেলে দেহ আর একটা মেয়ে দেহ নিয়ে এসে নিজেদেরকে প্রচার করি, তাহলে জগতের জীব আর মানবে না, কারণ এরা অত্যন্ত খারাপ মানসিকতার। তো তখন ভগবান শ্রীকৃষ্ণ ডিসিশন গ্রহণ করলেন, রাধারানীকে ডাকলেন, রাধারানী এসো। রাধারানী কৃষ্ণের কাছে আসলেন, আমরা আবার কলিযুগে যাব। প্রভু, কলিযুগে কিভাবে যাব? রাধারানী, তোমাকে আমি 100 বছর বিরহে দুঃখে রেখেছি, অনেক দুঃখে রেখেছি, এখন আমি তোমাকে বুকের মধ্যে ঢুকিয়ে নেব। কি করে ঢোকাবে প্রভু? এসো একসঙ্গে আলিঙ্গন প্রদান করি। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে ধরলেন আর একসঙ্গে আলিঙ্গনবদ্ধ করলেন। দুইজন যখন একসঙ্গে আলিঙ্গন করলেন, দুই দেহ তখন এক দেহে রূপান্তরিত হয়ে গেল। আর সেই রাধা কৃষ্ণ মিলিত হয়ে এই জগতের মধ্যে গৌরাঙ্গ বিগ্রহ পরিণত হয়ে গেল। বলো নিতাই গৌর হরি। এই রাধা কৃষ্ণ মিলিত হয়ে কি তৈরি হয়ে গেল বাবা? এই গৌরাঙ্গ হয়ে গেল।